আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi kitchen and লাইফস্টাইলে সবাইকে আবারও স্বাগতম। এই গরমে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ঠান্ডা ঠান্ডা মজাদার একটি রেসিপি। রেসিপিটি হলো সাবুদানা ম্যাঙ্গো মিল্ক ডেজার্ট। এই ডেজার্ট একবার খেলে আপনার মন, প্রাণ, কলিজা সব কিছুই ঠান্ডা হয়ে যাবে। এটা শুধু খেতেই মজা না, এটা অনেক বেশি হেলদি ও রিফ্রেশিং, যা বড় ছোট সকলের জন্য খুবই উপকারী একটি রেসিপি। এই ডেজার্টটা আমি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো, যাতে আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। কথা না বাড়িয়ে তো চলুন দেখে নিই সাবুদানা ম্যাঙ্গো মিল্ক ডেজার্ট কীভাবে তৈরি করতে হয়। ডেজার্ট তৈরি করতে আমার লাগবে আম। আমি এখানে তিনটি আম নিয়েছি। দুইটি আম দিয়ে আমি আমের পেস্ট তৈরি করব, যা আমি ডেজার্টে ব্যবহার করব। আর একটি আমকে আমি কিউব করে কেটে নেব। এই ডেজার্টটি তৈরি করতে আমি এখানে নিয়েছি হাফ কাপ সাবুদানা। এখানে আমি বড় সাইজের সাবুদানা নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজের সাবুদানা দিয়েও এই ডেজার্টটা তৈরি করতে পারেন। এখন আমি পানি দিয়ে সাবুদানাগুলোকে হালকাভাবে ধুয়ে নিচ্ছি। এখানে আমি সাবুদানাগুলিকে পানি ছেঁকে নিয়েছি। এই সাবুদানাগুলিকে আমি তিরিশ মিনিটের মতো কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে সাবুদানাগুলি ফুলে অনেক বড় হয়ে যাবে। এমন কুসুম গরম পানি দিবেন যেই পানিতে আপনার আঙ্গুলের তাপ সহ্য করতে পারে। এখন আমি তিরিশ মিনিটের জন্য কুসুম গরম পানি দিয়ে সাবুদানাগুলিকে ভিজিয়ে নিচ্ছি। এই তিরিশ মিনিটের মধ্যে আমার সাবুদানাগুলি ফুলে অনেক বড় হয়ে যাবে আর কুসুম গরম পানিটা সাবুদানাগুলি একদম টেনে নেবে। এখন আমি সাবুদানা ডেজার্ট তৈরি করার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি আর পাত্রতে আমি এখানে এক লিটার দুধ দিয়ে দিলাম। এখন দুধটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। দুধটা জাল করতে করতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। দুটা জাল হতে হতে এক লিটার দুধ আপনার ঘন হয়ে হাফ লিটার হয়ে যাবে। আর দুধের উপরে যে সরগুলি বসবে এই সরগুলি আপনাকে দুধের সাথে মিশিয়ে দিতে হবে, তাতে আপনার দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে।
এই দেখুন দুধের সর বসেছে। এই সরগুলোকে আমি ভেঙে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আপনারা দুধের সরগুলি ভেঙে দুধের সাথে মিশিয়ে দিবেন। দুধটা যথেষ্ট ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে হাফ কাপ চিনিতে যথেষ্ট মিষ্টি হবে। তবে আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন বা কম খেতে পছন্দ করেন তাহলে আপনারা চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। চিনিটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে একটি কথা মনে রাখবেন, যতটুকু দুধ নেবেন সেই দুধটাকে ফুটিয়ে আপনি অর্ধেক করে নিতে হবে, নইলে আপনার ডেজার্টটা ভালো হবে না। দেখুন আমি দুধটাকে কতটা ঘন করে নিয়েছি। এখন আমি গরম পানিতে ভিজিয়ে রাখা সাবুদানাগুলোকে নিয়ে নিয়েছি। এই দেখুন সাবুদানাগুলি ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি সাবুদানাগুলোকে অল্প অল্প করে দুধের মাঝে দিয়ে দিচ্ছি। একসাথে সাবুদানাগুলি দিলে দলা পেকে যাবে, তাই আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন সাবুদানাগুলোকে একসাথে না দিতে, তাহলে আপনাদের সাবুদানাগুলি দলা পেকে যাবে। এখন সাবুদানাগুলোকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সাবুদানাগুলোকে দুধের সাথে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল দিয়ে নেব। এতে আমার সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু সাবুদানাগুলো গরম পানিতে ভিজিয়ে রেখেছি, তাই এই সাবুদানাগুলি সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই দেখুন আমার সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। সাবুদানা আর দুধের মিশ্রণটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ফ্যানের নিচে রেখে চামচ দিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আমি এই বাটিতে ঢেলে মিশ্রণটাকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এই তিন ঘন্টার মধ্যে আমার মিশ্রণটি ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে আর অনেকটাই জমে যাবে। এই দিকে আমি আমগুলোকে কেটে নিচ্ছি। দুটো আম আমি ব্লেন্ডার করে আমের পেস্ট তৈরি করে নেব, আর একটি আম আমি কেটে কিউব করে নেব। এবার এই পাকা আমটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার আমি একটা ফাঁস নিয়ে লম্বা লম্বাভাবে দাগ কেটে নিচ্ছি। আবার উল্টা সাইড থেকেও কিছুটা দাগ কেটে নিচ্ছি। এবার চামচের সাহায্যে আমের টুকরোগুলো তুলে নিচ্ছি। আমি এভাবে করে আম কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। একইভাবে আমি অন্য আমগুলোকে কেটে নেব। ডেজার্ট তৈরি করার জন্য অবশ্যই মিষ্টি জাতীয় পাকা আম নেবেন, তাহলে আপনার ডেজার্টটা খুবই মজার হবে।
তিন ঘন্টা পর আমি দুধ আর সাবুদানার মিশ্রণটি নামিয়ে নিয়েছি। এই দেখুন, দুধ আর সাবুদানার মিশ্রণটি জমে অনেকটা ঘন হয়ে গেছে। এখন দুধ আর সাবুদানার মিশ্রণের সাথে আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমের পেস্টটা দিয়ে এখন আমি ভালোভাবে সাবুদানা এবং দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমের পেস্ট দেওয়ায় এই ডেজার্টটাতে পাকা আমের একটা ফ্লেভার থাকবে। এই পাকা আমের ফ্লেভারের কারণে এই ডেজার্টটা খেতে অনেক মজার হয়ে থাকে। এই দেখুন কতটা সুন্দর একটি কালার হয়েছে। এখন আমি আমের কিউবগুলো ডেজার্টের উপর ছিটিয়ে দিচ্ছি। এতে ডেজার্টটা দেখতেও সুন্দর আর খেতেও অসাধারণ মজার হয়ে থাকে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই মজার রেসিপিটি তারাও পেতে পারে। এই আমের সিজনে তারাও যেন এই গরমে ঠান্ডা ঠান্ডা সাবুদানা মিল্ক ম্যাঙ্গো ডেজার্ট বানাতে পারে। এতক্ষণ ধৈর্য ধরে যারা কাছে দূরে এবং প্রবাসে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।